আর ইনি চোর গলায় বলতো আমার বাপের দেশ। আরে তাহলে কি আঠারো কোটি মানুষ তাদের গোলাম? আমার যা ইচ্ছা তাই করব, আমরা কি গোলাম? এখন আপনার ছাত্র জনতার বিপ্লবের পরে যদি দেখেন, এখন যদি গণভবন দেখেন কি ক্ষত বিক্ষত হয়ে গেছে গণভবন। মানুষের রোষের কাছে কোনো কিছু টেকানো যায় না। আপনি চলে গেছেন নিরাপদ স্থানে, আর এই যে আপনার যে চামচারা ছিল কে কোথায় আছে আল্লাহ জানে। হয়তো একদিন দেখব ওই যে পিসিকালচার করে পুকুরে বীজ দেওয়ার পরে ভাসে ওঠে, দেখবেন যে আরো ছয় সাত মাস যাওয়ার পরে অনেক আওয়ামী লীগ ভেসে উঠবে। কিন্তু সাবধান, বিএনপিতে কিন্তু এদের জায়গা হবে না। এরা বিএনপির জাত শত্রু। এখন তো হাসিনা গেছে। শুধু একটা কথা বলি, আমাদের জন্য আমাদের জন্য সবচেয়ে অপমানকর ছিল নয় মাস আমরা যুদ্ধ করেছি, পাকিস্তানি বাহিনীকে আমরা পরাজিত করেছি, কিন্তু যখন দেখলাম নিয়াজি সারেন্ডার করছে শুধু ভারতীয় সৈন্যবাহিনীর কাছে, Bangladesh এর মুক্তিযোদ্ধার সবচেয়ে সর্বাধিনায়ক ওসমানীকে আমরা দেখলাম না। তারই ড্রেস ধরে আজকে মোদি বলছে যেটা ভারতের বিজয়, আমরা Bangladesh এর সাত কোটি মানুষ যুদ্ধ করেছি, সেই যুদ্ধ বেহাত হয়ে গেছে। কার দোষে? এই আওয়ামী লীগের দোষে, Bangladesh এর জনগণের দোষে না। সুতরাং একজন মুক্তিযোদ্ধা হিসাবে জীবন দিতে গিয়েছিলাম, জীবন বাজি রেখেছিলাম, ফেরত এসেছি, শহীদ হই নাই। কিন্তু দুঃখ লাগে যে আমরা যুদ্ধ করলাম, আর সেই যুদ্ধের কৃতিত্ব আজকে ভারতের প্রধানমন্ত্রী বলে এটা ভারতের বিজয় ছিল। সে লজ্জা এই আওয়ামী লীগকে, থুতু দেওয়া উচিত আওয়ামী লীগকে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু আপনাদের কাছে এটুকুই বলবো, আমরা মুক্ত মুক্তি মুক্তি পেয়েছি, ষোলো বছরের নির্যাতন থেকে মুক্তি পেয়েছি, কিন্তু আমরা তো মুসলমান। রসুল যেমন ওহুদের যুদ্ধে বলেছ, যুদ্ধে জয়লাভ করেছে, কিন্তু অতি আনন্দ করো না, শত্রু কিন্তু বসে নাই, ওনার কথা শুনেছিলেন না, পরে পাহাড়ের ওপার থেকে এসে আক্রমণ করলো আমাদের বীর যোদ্ধা হযরত হামজা তার জীবন দিল। সুতরাং আপনারাও আনন্দ উল্লাসে থেকেন না, এবং যদি কোনো আমার দলের লোকজন দুর্ব্যবহার করেন ভালো হয়ে যায়, কারণ আমরা ক্ষমতায় আসি নাই, ক্ষমতায় আসতে হলে আমাদের জনগণের ভোটের দরকার আছে। আমি আপনাদেরকে নির্দেশ দেবো এই বিজয়ের দিনে যান, মানুষের কাছে যান, মানুষের মন জয় করেন, মানুষের শ্রদ্ধা আনেন, তাহলেই মানুষ আপনাদের উপর আস্থা আনবে।